Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে রবিবার, তো আজকে বুঝতেই পারছো আজকে রান্না বান্নার কতটা চাপ বাড়িতে, কারণ রবিবার দিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকে, তো ওই জন্য রান্না বান্নার কত চাপ তোমরা জানো। কিন্তু এই রান্নাবান্নার চাপের কারণ আজকে আমাদের বাড়িতে নেই, কারণ আজকে আমরা যাব একটা হরিনাম বাড়িতে, আমাদের ঠাকুরদা হয়, তো সেখানে আমরা হরিনাম বাড়িতে যাব। তার জন্য চুলটাকে আমি পুরো শ্যাম্পু করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। চুলটাকে একদম শ্যাম্পু করে নিয়েছি, কারণ চুলেতে আমি তেল তেল মেখেছিলাম, তো চুলটাকে আমি শ্যাম্পু করে নিয়েছি। আর এই যে দেখো, তারপরে এই যে হাতের মধ্যে চুড়ি পরে নিয়েছি। এমনিতে হাতে আমি খুব একটা চুড়ি পরতে পছন্দ করি না, কারণ মানে হাতের মধ্যে সবসময় যে ঝনঝন ঝনঝন করে না, আমার ওটা খুব খুব একটা মানে পছন্দ নয়, ঠিক আছে? ওই জন্য আমি খুব একটা চুড়ি মুড়ি খুব একটা পরি না। আর যদিও বা পরি, মানে একটা করে পরি, এরকম মোটা চুড়ি একটা করেই পরি। আর বাড়িতে যেখানে যাওয়ার আগে পরবো, কিন্তু এসে মতো সঙ্গে সঙ্গেই আমি সেই চুড়িটা খুলে দিই, কারণ চুড়ি সবসময় এই যে ঝনঝন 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 করে শব্দ হয়, ওই জন্য। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল, আজকে রবিবার, আজকে বাড়িতে ছিল, তাই মনে করছি যে বাড়িতে আছে, তাই ওই জন্য আজকে একটু মাঠে কাজ করতে গিয়েছিল। মাঠে আমাদের ধান চাষ হয়, তো মাঠে ট্রাক্টর হয়ে গিয়েছে, তা মাঠে ওই জন্য আল মাঠ দিতে গিয়েছিল, মাঠে একটু কাজ করতে গিয়েছিল। তো সব এখন বাড়িতে এলো। এখন বাজে 12:30 বাজে এখন। তো এই 12:30 এখন বেজে গিয়েছে। মা, বাবা আর আমার মেয়ে, ওনারা তিনজনই চলে গিয়েছে আগে থাকতে, কারণ জোগাড় ফোগাড় করতে হবে। তো ওনারা অনেকক্ষণ আগে গিয়েছেন অবশ্য, 10:30টার দিকে এরকম ওনারা গিয়েছেন। তো এবার জোগাড় ফোগাড় করতে হবে, অগুন্তি লোক খাওয়া দাওয়া করে, তো তার জন্য সব জোগাড় ফোগাড় করবে, ওই জন্য ওরা সব চলে গিয়েছে। আর আমার দিয়াও ওনাদের সাথে চলে গিয়েছে। তো এবার আমরা বাড়িতে দুজন রয়েছি, তো আমরাও যাব, তার জন্য একটু গুছিয়ে গুছিয়ে নিতে হবে। তার জন্য কী শাড়ি পরবো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ব্লাউজ কী পরেছি তোমরা দেখতেই পাচ্ছ। এই ব্লাউজটা অবশ্য আমি আমার শাড়ির কালারের মতোই করেছি, আমার যেমন শাড়ি সেই অনুযায়ী এই ব্লাউজটা সিম্পল ছিল, ব্লাউজটা ফেব্রিক কালার দিয়ে আমি ডিজাইনটাকে বানিয়েছি। তো তোমরা দুদিকেই দেখতে পারো, এটা দেখা যাচ্ছে না, এই নাইটি হাতাতে একটু বেশি সেলাই করা আছে, ওই জন্য দেখা যাচ্ছে না। তো আমি এই ব্লাউজটা আমি বানিয়েছি আমার নিজের হাতে। তো তোমরা যদি কেউ ব্লাউজের অর্ডার দিতে চাও বা থালার অর্ডার দিতে চাও, তো 7980594960 এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি কেউ ব্রাইডাল মেকআপ বুকিং করতে চাও, এই নাম্বারেও করতে পারো, কারণ আমি মেকআপ আর্টিস্ট সন্ধ্যা। তো চলো কী শাড়ি পরবো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, আর এই শাড়িটা আমার কাছে এতটাই প্রিয়, এতটাই প্রিয়। কেন আমি প্রিয় বলছি এই শাড়িটা, সেটা তোমাদের কাছে আগে আমি বলি যে কেন এতটা প্রিয় বা এতটাই আমার কেন ভালো লাগে এই শাড়িটা। শোনো তাহলে, সোনারপুরে আমাদের একটা ঠাকুরদা ছিল, তো সেই ঠাকুরদা আমাকে প্রথম আমার মুখ দেখে এই শাড়িটা, এই রকম ধরনেরই শাড়ি আমাকে দিয়েছিল। তো উনি আমাকে কি বলেছিল জানো? যে মানে আমি জীবনের প্রথম আমি শাড়ি কিনেছি আজকে, তাও আবার তোর জন্য। তো এই শাড়িটা দেখ, আমি জানি না কী শাড়ি কী লাগবে, তো আমার পছন্দ হলো এই শাড়িটা, তাই আমি নিলাম। তো জীবনের প্রথম আমি তোর জন্য শাড়ি কিনেছি, ঠিক আছে? তো কেমন লেগেছে না, কেমন লাগবে কি না লাগবে আমি জানি না, তুই একটু পরে আমাকে দেখা। তো জাস্ট শাড়িটা আমি খুলেছি, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে না, সত্যি আমার মন পুরো ভরে গেছে। আমি সেখান থেকে আমি দাদুকে আমি বলেছি যে দাদু, যদি আমি মানে কোথাও ধরো ধরো যাচ্ছি বা যাওয়া আসার জন্য লোক ভালো শাড়ি পরে যায় বা কাছাকাছি অনুষ্ঠান হলে ধরো এরকম ধরো পূজা বাড়ি হচ্ছে বা হরিনাম বাড়ি হচ্ছে বা ছেলেপুলে ভাত হচ্ছে, তো তখন লোক ভালো ভালো শাড়ি পরে যায়। তো আমি জাস্ট এই শাড়িটাই আমার খুব পছন্দ হয়েছে, ওই শাড়িটা আমি প্রত্যেক জায়গায় আমি পরে যেতাম, আমার ভীষণ ভালো লাগতো শাড়িটা। তো তারপরে কী হলো, শাড়িটা যেহেতু চুন ছাপা শাড়ি, তো ওই জন্য তো শাড়িটা বারবার পরে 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 শাড়িটা যখন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, আমি তখন ঠিক ওই ধরনের শাড়ি সারা বারুইপুরময় আমি খুঁজেছি, সারা বারুইপুরময় আমি খুঁজেছি, ওই জাস্ট ওই ছবি দেখিয়ে আমি খুঁজেছি, কিছুতেই ওই রকম শাড়ি আমি পাইনি। মানে ওই ধরনের শাড়ি পাচ্ছি কিন্তু ওই রকম ডিজাইনের শাড়ি আমি পাচ্ছি না। আমি জাস্ট খুঁজে খুঁজে আমি তো পুরো হয়রান হয়ে গেছি। আমি প্রায় জায়গায় আমি গিয়ে খুঁজি, মানে যেখানে বেশিরভাগ আমরা বারুইপুরে কেনাকাটা করি, বারুইপুর দোকান থেকে। তো তারপরে এবারে তোমার আমাদের এখানে হচ্ছে তোমার কয়ালের মোড় আছে, তোমার দাঁড়াও বলছি কি এটা, বলাখালি হাট আছে, নেপালগঞ্জ আছে, ওখানে খুঁজে আমি কোথাও এই শাড়ির ডিজাইন মানে সেম টু সেম ডিজাইন আমি পাইনি। ওই ধরনের ওই কোয়ালিটির শাড়ি আছে, ওই ধরনের ডিজাইন শাড়ি পাইনি। তো প্রচণ্ড মন খারাপ হয়ে গিয়েছে। তারপরে হঠাৎ একদিন এই ঠাকুরদাটা, সবথেকে আফসোসের কথা কী বলতো, ঠাকুরদাটা মারা গিয়েছে, দাদুটা। তো ঠাকুরদা আমি দাদুই বলি, দাদুটা মারা গিয়েছে তোমার আগের বছর পৌষ মাস, পৌষ মাসে মারা গিয়েছে ঠাকুরদাটা। তো ঠাকুরদা এত আমাকে ভালোবাসতো, তো তোমরা জানো আমাকে লালি বলে ডাকতো ঠাকুরদাটা, আদর করে লালি বলে ডাকতো। তো আরও এখানে আরও নাত বউরা আরও রয়েছে, নাত বউ নাতিরা রয়েছে, কিন্তু তাদের থেকে বেশি আমাকে আর তোমার দাদাভাইকে বেশি ভালোবাসতো।
তো যাই হোক, উনি আবার মারা গিয়েছে। তো উনি মারা গিয়েছে, ওনার জন্য ওনার ছেলের যারা সব ঘাটে উঠবেন, মানে মামা বাবুরা রয়েছেন, তো ওনাদের ঘাটে তোলার জন্য শাড়ি জামা প্যান্ট কিনতে হয়। তো সেই শাড়ি জামা প্যান্ট কেনার জন্য আমি বারুইপুরে গিয়েছিলাম, আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম। তো সত্যি মানে এটা কীভাবে হলো আমি বুঝতে পারলাম না, যে হয়তো দাদুর ভালোবাসা বা দাদু হয়তো চেয়েছে যে এই মানে আমি মানে সত্যি অবাক হয়ে গেছি যে এটা কীভাবে হয়। আমি এতদিন ধরে খুঁজছি পাচ্ছিলাম না, কিন্তু দাদু মারা গেছে, দাদুর ছেলে জামা প্যান্ট কিনে এই এই মানে তখনই আমার দেখে হঠাৎ যেন সেই কথা যেন আমার মনে পড়ে গেল। তো আমি কী করবো, সেই জামা প্যান্ট আমার সেই শাড়িটা দেখতে পেয়ে আমি সঙ্গে সঙ্গে শাড়িটা তোমার দাদাভাইকে বললাম, এটা শাড়িটা তোমার কিনে দেবে। তা বলেছে ঠিক আছে কিনে দেবো, তা কিনে দিয়েছে। তো চলো বেশি না বকে শাড়িটাকে ওপেন মানে খুলে দেখাই। তো চলো, এই হচ্ছে শাড়ির ব্যাগ, দোকানটার নাম হচ্ছে দত্ত স্টোর। তো চলো, এই হচ্ছে শাড়ি, তো দারুণ এই শাড়িটা, জাস্ট দারুণ, আমার খুব প্রিয়। আর এই শাড়িটা না আমার দেখলে না সত্যি আমার সেই দাদুটার কথা খুব মনে পড়ে। তো I miss you দাদু, I miss you. দেখো শাড়িটা জাস্ট দারুণ শাড়ি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই শাড়িটার নাম হচ্ছে কোহিনূর শাড়ি। কোহিনূর শাড়ি আমি এইরকমই কোয়ালিটি শাড়ি তোমাদের আগে বলেছি আমি দেখেছি, কিন্তু এইরকম ধরনের ডিজাইন আমি কিন্তু পাইনি। তো তোমরা হয়তো বলবে যে মানে অনেক বড় বড় মার্কেটে এরকমভাবে রয়েছে। হ্যাঁ রয়েছে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে আমরা বড় বড় মার্কেটে গিয়ে কেনাকাটা করি না, জাস্ট বারুইপুরে যাই, কি গলির ভিতর যে দোকানগুলো রয়েছে সেই দোকান থেকে কেনাকাটা করি। তো চলো দেখো শাড়িটা। তো আজকে আমি শাড়িটা তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি কেন, আজকে আমি এই শাড়িটা পরে আজকে হরিনাম বাড়িতে যাব। তো দাদুরা অবশ্য বৈষ্ণব ছিল, তো মানে আমার কাছে এটা অনেক যে দাদু জীবনে শাড়ি কেনে না কোনো দিন, যে আমাকে এইরকম ধরনের শাড়ি দিতে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ। দেখো শাড়িটা তো পছন্দ হয়েছে, তাছাড়া যদি উনি আমার জন্য কি এমনি এমনি নর্মাল ছাপা শাড়ি আনতো না, আমার তাতেই খুব পছন্দ হতো। কেন বলছি, মানুষের ভালোবাসাটাই অনেক, মানুষ কত খুশি করে কত আনন্দ হয়ে আমাকে শাড়িটা দিচ্ছে, আমি যদি না বলি তার মন ভেঙে যাবে না? ওই জন্য আমি সবসময় এটাই ভাবি যে আমাকে যে যাই দিক আমি তাতেই অনেক খুশি, অনেক খুশি। দিয়েছে আমাকে দিয়েছে, এটাই আমার কাছে অনেক খুশি, অনেক অনেক আমি মানে সৌভাগ্যবান বলে মনে করি। তো দেখো শাড়িটা জাস্ট রেডি করো, তোমরা কতটা কি দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। তো দেখো কি দারুণ, ওয়াও! এই শাড়িটা আমি এক্ষুনি পরবো জানো, আমার না খুব আনন্দ হচ্ছে জানো, এই শাড়িটা দেখে না ভীষণ আনন্দ, ভীষণ ভীষণভাবে আনন্দ।
হ্যাঁ, বরফ, হ্যাঁ আছে, আচ্ছা, দিচ্ছি। তো আমাদের এখানে একটা ছোট্ট ননদ রয়েছে, কি পুচকি ননদ রয়েছে। তো ও হচ্ছে পড়ে গিয়েছিল, তাই ওর দাদা বরফ দিতে এসেছিলো, তো ওই জন্য চলে গিয়েছিলাম স্টপ করে। তো দেখো শাড়িটা, জাস্ট দেখো, কখন যে পরবো আমার আর তর হয় না। ভীষণ সুন্দর। তো চলো, এই শাড়িটা যেহেতু পরবো, ওই জন্য আমি আর ভাঁজ করছি না। তো এই শাড়িটার সাথে ব্লাউজটা মানিয়েছে কিনা সেটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও, আর এই ডিজাইনটা কেমন হয়েছে সেটাও জানিও। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ শাড়ি। তো তোমরা তো দেখলে যে শাড়িটা কেমন। এই ধরনের শাড়ি আমার, নামি দামি শাড়ি না আমার খুব একটা পছন্দ নয়, কারণ যেহেতু নামি দামি যেগুলো শাড়ি হয় না, একটু ভারী হয়, একটু একটু ওয়েটি হয়, তো ওই শাড়িগুলো আমার একদম ভালো লাগে না। আমাকে কেউ যদি খুশি মনে যদি নামি দামি বেনারসি, তোমার আরও সুন্দর সুন্দর যে শাড়িগুলো রয়েছে, এখনকার যে শাড়িগুলো মানে উঠেছে আর কি, পাথর দেওয়া যে শাড়িগুলো, যাদের নাম আমি জানি না, তো সেই শাড়িগুলোর বদলে কেউ যদি আমাকে এই ধরনের ছাপা শাড়ি দেয় না, মানে এই ধরনের ছাপা শাড়ি, আমি মানে ভীষণ খুশি, ভীষণ খুশি। তাকে আমি সাথে সাথেই মানে বলবো যে আমার শাড়িটা না খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তো এই শাড়িটা পরার জন্য আমার খুব ইচ্ছা হচ্ছে। তো চলো, তোমাদের দাদাভাই সবে মাঠ থেকে এসছে, এসে এখন ঘাটে এখন হাত পা ধুতে গিয়েছে। তো ধুয়ে নেওয়া হয়ে গেলে এবারে একটু রেস্ট নেবে, রেস্ট নেওয়ার পরে এবার খাওয়া দাওয়া করতে যাব। যেহেতু হরিনাম বাড়ি মানে বুঝতেই পারছো কত লোক খাবে, অগুন্তি লোকই খায়। তো সেই জন্য এখন রান্না বান্না তো অগুন্তি করতে হবে, ওই জন্য খাওয়া দাওয়া এখন দেরি আছে। তো আমরা যাবো 1:30টার সময়, যদি যাই তাহলে তখন তাও ভিড় হয়। তো দাদু হচ্ছে 4 বছর, এইটা নিয়ে 4 বছর হরিনাম দিচ্ছেন। তো খুবই ভালো বলতে হয়, কারণ তোমরা ভালোভাবেই জানো যে হরিনামে কত পরিমাণে খরচা। তো যাই হোক, উনি দিচ্ছে, খুবই ভালো হচ্ছে। উনি দিচ্ছে বলে তাই আমাদের যাওয়া আসা হচ্ছে, বা নাহলে এমনিতে তো মাঠেতে বাড়ি। তো তোমাদেরকে দেখাবো যে কোন জায়গাটায় বাড়ি, তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে।
যে ওই জায়গাটায় এমনি আত্মীয় ছাড়া কে যাবে, কিন্তু দাদুদের বাড়িতে 4 বছর যাবৎ হরিনাম দিচ্ছে, তো ওই জন্য সবাই ওখানে যায় আর অগুন্তি লোক খাওয়া দাওয়া করে। তো ঠাকুরের কৃপা, সবাই যায়, সবাই দাদুকে ভালোবাসে। তো আমরা নিজেদের লোক, তাই আমরা আমাদের তো 3 দিন করে ডাক, 3 দিন না 4 দিন ধরো। শুক্রবার ছিল অধিবাস, শনি রবিবার গান, আর সোমবার হাঁড়ি ভাঙা, মঙ্গলবার একটু মাছ মাংস খাওয়া দাওয়া। তো চলো এই শাড়িটা বেশি দেরি না করে পরে ফেলবো, কারণ কেন বলো তো, নতুন শাড়ি তো এখন পরলে গরম হবে, ওই জন্য আমি এখন পরছি না, একটু পরে পরবো। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আর হ্যাঁ আর একটা কথা বলে রাখি, তোমরা আমার মেয়ের ভিডিওতে কিন্তু ভিডিও কিন্তু দেখেছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার মেয়েকে ভালোবাসা দিয়েছো। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। দেখা হবে পরে অন্য অন্য আরও ভিডিও রয়েছে, আরও ভিডিওতে তোমাদের সাথে অনেক গল্প করবো, অনেক অনেক কথা বলবো। তো চলো এবারে আমি না পূজা বাড়িতে গেলে আমার না ভীষণভাবে আলতা পরতে খুবই ভালো লাগে, তো ওই জন্য আমি পূজা বাড়িতে গেলে না সবার আগে আগে আলতা পরি। তো আগে আমি প্রতি বৃহস্পতিবার করে পরতাম, কিন্তু এখন মেয়েটার স্কুলের মানে স্কুলের কারণে বা টিউশনের কারণে আমি তো সময় পাই না, তো ওই জন্য আমি পরি না। তো ওই জন্য পূজা বাড়িতে যাচ্ছি, নিজেদের বাড়িতে তো আলতা ছিল, কিন্তু শাশুড়িমা কোথায় রেখেছে বোতলটা আমি খুঁজে পাইনি। কারণ উনি একদিন মানে একটা জিনিস যদি উনি বের করে তো সেই জিনিসটা কোথায় রাখবেন নিজে ভুলে যায়, কারণ সবার বেশি সবার আগে ছুঁই। উনি যদি একটা কৌটোর মধ্যে সুই রাখি, তো যদি আমি 5টা রাখি না, 5টাই উনি হারিয়ে দেবে, 5টাই হারিয়ে দেবে। কিন্তু সেটা পাবো, কিন্তু অনেক দিন পরে সেটা পাবো। যদি বর্ষাকালের সময় হারায় তাহলে তো পাবো না, আর এই সময় যদি হারায় তাহলে পাবো, কিন্তু অনেক দিন পরে পাবো, কারণ সুই বলে কথা, কোথায় পড়বে তার নিজেরও ঠিক নেই। উনি মানে আর আর একটা কথা শোনো, উনি জিনিসটা বের করে বলেছি ভুলে যাবে, এমন একটা ঘটনা তোমাদের সাথে আজ আমি শেয়ার করি। তো চলো, একদিন কি হয়েছিল, আমাদের উঠোন একদম পুরো ন্যাতা দেওয়া, পুরো একদম চকচকে আমাদের উঠোন, কারণ আমাদের বেশিরভাগ জায়গায় ইট পাতা রয়েছে। এবার যেটুকু জায়গা বেশি না, পুরো একটু শুনি জায়গায় এরকম গোবর দেওয়া সবসময়, সেখানে মানে সেখানটা মাটি, তো সেখানে আমরা সবসময় গোবর দিয়ে মানে নেপে দিই, সবসময় গোবর দিই ওখানে। ওই জন্য সুন্দর লাগে জায়গাটা, যাতে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। এবার যেই দেখে আমাদের বাড়ির তারিফ করে যে তোমাদের বাড়ির লোকজন খুব ভালো বা বাড়ি সবসময় পরিষ্কার ঝকঝকে করে রাখো। তো সেই কারণেই বলছি।
ওরকম একদিন ওরকম এই শীতের সময় বাড়িতে আমাদের লোক কুটুম এসেছিলো। তো উনি কী করেছে, মানে লোকজন এসেছিলো বলতে গেলে আমার বড় ননদের ছেলে দুটো এসেছিলো আর আমার ছোটো ননদের একটা ছেলে, তিনজন এসেছিলো। তো তারপর উনি এরকম মাদুর পেতে এরকম উঠোনে এরকম রোদেতে ঘুমাচ্ছিলো এরকম বিকেলবেলার দিকে। তো এবারে ছেলেগুলো বাড়িতে চলে যাচ্ছে, তো আমি এবার দিতে যাচ্ছিলাম। তা উনি ঘুমাচ্ছিলো, মানে ঘুমাতে ঘুমাতে হঠাৎ মনে পড়লো যে ওনার নাকের, উনি এমনি নাকের সোনা সবসময় খুলে বেশিরভাগ পরিষ্কার করে। তো সেটা ঘুমানোর সময় খুলে এরকম নাকে পরিষ্কার করতে করতে সে এরকমভাবেই সে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পরে যেহেতু উঠোনটা ন্যাতা দেওয়া, গোবর শুকনো হয়ে গেলে একটু হালকা হালকা হলুদ হলুদ লাগে, তো সোনা, নাকের সোনা মানে বুঝতেই পারছো, কানে কিন্তু নয়, এবার হারিয়ে গেছে। আবার মাদুরটা খুলে এভাবে ঝেড়েছে, আবার হারিয়ে গেছে সোনাটা, এবার হারিয়ে গেছে। সন্ধেবেলা আমি মনে করি হয়তো সর্দি ফর্দি করেছে, হয়তো খুলে রেখেছে শীতের সময়। তারপরে একদিন এরকম সন্ধেবেলা, সেদিনকেই সন্ধেবেলা আমি আবার বলছি, "মা, তোমার নাকেরটা কী হয়েছে?" উনি জানে না যে আমার নাকেতে নেই, উনি বুঝতে পারে, উনি জানেই না। বলছি, "মা, তোমার নাকেরটা কী হয়েছে?" ভাত খাওয়ার সময় ওনাকে জিজ্ঞাসা করেছি। বলছে, "কেন? নাকের তো নাকেই আছে। আর তুমি নাকে হাত দিয়ে দেখো তো।" দিয়ে হাত দিয়ে দেখেছে, বলছে, "ও মা, আমার নাকের কোথায়?" আমি বলি, "কেন, কোথাও হারিয়ে গেছে নাকি, না খুলে রেখেছো?" বলছে, "না, আমার নাকে তো আমি ওরকম উঠোনে শুয়েছিলাম আর এরকম খুলে পরিষ্কার করতে গিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ওই জন্য হারিয়ে গেছে।" আমি কি, এ বাবা! আবার বলছি কি দেখো যে না, মাদুরটাকে আমি আবার এভাবে ঝেড়েছি। বলছি, ওইটুকু জিনিসে কোথায় যেতে পারে? তাহলে ভাবো। মানে আমি তো শুনে অবাক হয়ে গেছি, আমি কীভাবে এভাবে হারিয়ে যায়, কীভাবে তোমার জিনিসপত্রগুলো হারায়? তো নাকের সোনা, সোনা হারানো তোমরা সবাই জানো যে অমঙ্গল হয়। তো ওই জন্য আমি যথাসাধ্যভাবে চেষ্টা করছি রাতের বেলা লাইট নিয়ে, আমি, তোমার দাদাভাই, বাবা, আমরা তিনজনে এরকম চেষ্টা করছি নাকেটাকে খোঁজার। কিছুতেই তো খুঁজে পাচ্ছি না। আমি ঠিক আছে, সকালবেলা হোক, আমি নাকের খুঁজে নিয়ে তারপর শুনবো। তো যে কোনো হারানো জিনিস আমি কিন্তু খুঁজে পাই, যে কোনো হারানো জিনিস আমি খুঁজে পাই, সে জলেতে পড়ুক বা ডাঙাতে পড়ুক। তো সকালবেলা আমি ঝাড় দিচ্ছি, ঝাড় দিচ্ছি। এবার আমাদের প্লাস্টিক ঘেরা ছিল, মানে তখন পাঁচিল হয়নি, তখন ওই দিকটা প্লাস্টিক ঘেরা ছিল। তো প্লাস্টিকটা টপকে নাকের রাস্তায় পড়েছিল। তো সেটা আমি এবার সকালবেলা তোমার দাদাভাই রান্না বান্না করে দিয়েছি, টিফিন ফিফিন গুছিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে দিয়া হচ্ছে শনিবার ছিল সেদিন, দিয়ার স্কুল ছিল না। তো এবার সেদিনকে এবার গুছিয়ে আগে 8টা পর্যন্ত আমি উঠোন ঝাড় দিইনি। কত লোক রাস্তা থেকে গিয়েছে, সোনা যেহেতু জিনিস, চকচক তো হালকা অবশ্য করবেই। তো তারপরে এবারে এরকম দাদাভাই 8টার সময় চলে গিয়েছে, চলে যাওয়ার পরে তারপরে আমি উঠোন ফুটন ঝাড় দিচ্ছি। মাথায় আছে যে আমি ওটা খুঁজবই। তারপরে এখানে ঝাড় দিচ্ছি, এবার রাস্তার ওই পারটা না জঞ্জাল সব ফেলতে যাই, জানো আমরা, মানে ঝাড় দিতে ঝাড়তে রাস্তার ওপারে জঞ্জাল সব ফেলি। তো ঝাড়তে ঝাড়তে জঞ্জাল এতটা ঠিক হয়েছে, আর তার মধ্যে গোবরের গুঁড়োও রয়েছে, মানে এতটা খানিক হয়েছে। এবার লাস্টে দেখি না যে এরকম দুল্প দুল্প ঘাসে এরকম নারকেলের যে আংড়াটা দুল্প ঘাসের মধ্যে এরকম বেঁধে রয়েছে, এরকম বেঁধে রয়েছে। আমি যখন এবার বারবার ঝাঁট দিচ্ছি, বারবার ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিতে দিতে দেখি না, হঠাৎ দেখি না ওটা দেখতে পেয়েছি। তখন আমার সব করে মনে পড়েছে যে বাবা, রাস্তার মধ্যে পড়ে আছে, এত লোক গেল দেখতে পাইনি। তো যাই হোক, আমি গুড়িয়ে নিয়ে মাকে বলছি, এই দেখো আমি পেয়েছি। তখনই আমার শাশুড়ি মা আমাকে কী বলেছে জানো? তখনই আমাকে বলেছে যে সত্যিই তুমি লক্ষ্মী, সত্যিই তুমি লক্ষ্মী। এই লক্ষ্মীটা কেন বলছে? কারণ আগে আর একবার ওরকম হারিয়ে গিয়েছিলো, তখনই আমি পেয়েছিলাম। আর এবারে তো পাওয়ার কোনো গল্পই ছিল না, তাও তো পেয়েছি। তখনই আমাকে এরকম লক্ষ্মী বলেছে। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো কথা বলতে বলতে কটা বেজে গেছে দেখি, 1টা বাজে 15 মিনিট বাকি। তো চলো বেশি না কথা বলে এবার আমরা গুছিয়ে নিই। আর তোমাদেরকে কিন্তু দেখাবো যে আমরা কোথায় মানে হরিনামে যাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতে হলে পুরো ভিডিওটা ফুল ভিডিও দেখতে হবে। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো শুধু হাঁ করে দেখলে হবে না, কমেন্ট বা লাইক অবশ্যই করতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তাহলে কিন্তু রোজ দিন এইভাবে সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদেরও ভিডিও দেখার আমাকে সুযোগ করে দাও। তাহলে যে সুযোগ কীভাবে করবে, আমার চ্যানেলে একটি করে কমেন্ট করে দিও। সেই কমেন্ট করলে সেই কমেন্ট অনুযায়ী আমি তোমাদের চ্যানেলের ভিতরে যেতে পারবো, গিয়ে তোমাদের ভিডিও আমিও দেখতে পারবো। শুধু এইভাবে দেখলে আমি তোমাদের কী করে বুঝবো যে তোমরা কে আমার ভিডিও দেখছো? তো চলো, দেখা হচ্ছে পরে অন্য ভিডিওতে। এতদিন আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও এইভাবে মনোযোগ হয়ে দেখার জন্য, তার জন্যও ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। তো চলো শাড়িটা কিন্তু পরবো, সময় হয়ে গেছে, আর তোমার সাথে থাকলে হবে না।